সাত সকালবেলা আজকে আপনাদের মাঝে একটি হরিণ মার্কা গাড়ি কন্ট্রোলার নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ফিক্স মসফেট। তো মসফেট শর্ট হয়ে গেলে আপনারা কিভাবে এটা উত্তোলন করবেন, খুলবেন এবং রিপেয়ার করবেন সেই সব বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। এবং যে সকল ভাই আমার এখানে আসার জন্য এগ্রি ছিলেন, দয়া করে আপনারা চলে আসবেন এক থেকে পাঁচ তারিখের ভিতরে। হুম তো আমরা যেই যেই কাজগুলো করব এবং আপনাদের ইউটিউবে যে কাজগুলো দেওয়া আছে সম্পূর্ণ অথেন্টিক অ্যান্ড রিয়েল।
একটু ইয়ে করেন।
তো এটাও ঠিক একটা রিয়েল কাজই, আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন।
ইয়াসিন,
তাহলে চলুন,
আর সাবান তো চলে যাইব না, কাম করলে কত কিছু হইব, ভালো করবো, কত কিছু করবো।
এটা তো আট নম্বর গুলি, এটা তো দিলে তুই আর সাইডের কোনটা দিয়া তো আট নম্বরের মাথা
এবার পাইব না, হুম একটু বাড়া করে ধরো। হুম এখন
নাকগুলো কালো লাগিয়ে
আমাদের মাঝে যে কন্ট্রোলারটা দেখছেন, ওয়ালাইকুম আসসালাম, কন্ট্রোলারটা পূর্বে কোনো কাজকাম করানো হয়নি।
নাট তুই
এটা সম্ভবত অনলি রজন দেওয়া আছে, বাট কিন্তু পুরো পুরনো আগে কোনো কাজকাম করানো হয়নি, এই ফার্স্ট কাজ হচ্ছে।
নাট কেন
ওয়ালাইকুম আসসালাম।
পানি করে
তাহলে এখন আমরা দেখব আসলে এটার মূল প্রবলেমটা হচ্ছে কি। আমরা প্রথম গ্রুপ মাপার জন্য গ্রুপ মাপার জন্য আমরা কালোটার লালে ধরবো, তারপর আমরা প্রত্যেকটা বেজ মাপ দেব, ঠিক আছে। তাহলে আমরা প্রথম গ্রুপ দেখলাম, আমাদের রিডিং ঠিক আছে। দ্বিতীয় গ্রুপ রিডিং ঠিক নাই, তৃতীয় গ্রুপ রিডিং আসছে।
এইটা ঢুকে কেমনে ডিমতে
হ্যাঁ,
কারণ আমরা এভাবে দেখে নিব।
তোমরা তো করছো, আমি কি করছি এটা তোমরা করতাম, তোমরা লড়লো
এই যে বাজাজ বেজেছে,
প্রথমে টাট দিবা, টাট দিয়ে এবার টাট দিয়ে
মাঝখানে গ্রুপটা শর্ট আছে, তার মানে মাঝখানে গ্রুপ শর্ট। এখন মাঝখানের গ্রুপ পাশ তো হচ্ছে দুইটা, এই পাশে একটা এই পাশে একটা।
এটা কি বুঝলে
এখন আমরা দেখবো যে কোনটা শর্ট।
এটা এটা আর কোনটা
কোনটা? হ্যাঁ,
তাহলে আমাদের এই পাশ শর্ট। এখন আমাদের খোলার ইয়াটা কি, প্রসেসটা কি, আমরা যেটা খুলবো এটা খোলার প্রসেসটা কি?
গাড়ি হইলে আপনি আর
সহজ পদ্ধতিতে যদি আমরা খুলতে চাই তাহলে আমাদের সহজ একটা পদ্ধতি অবলম্বন করতে হবে।
এত
গ্যাসের বোতলটা দাও,
তুমি রসটা যা দেখতে রসটা আছে না এই খোলা
আধা ঘন্টা ঘন্টা লাগবে না।
বুঝলে লাগছে না আড্ডা
একটু ওই পাশে যায় একজন দাঁড়াও তো, ওই পাশে যায়, এটা আমরা ধরো, এটা আমরা ধরো, যাও ওই পাশে যাও।
বেশ
হ্যাঁ, এই চ্যাপ্টার ড্রাইভারটা দাও। হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটার আনছে, ক্যাপাসিটার আনছে, ধরো আমরা ধরো, এটা ধরো, হাতে রেখো, ভালো করে ধরবা টাইট দিয়া,
তুমি বাইরে যাবে, কাজ করলে বাইরে যাবে।
না।
ওইটা আমার না ফটো খুব সুন্দর করে।
তাহলে বাইরে জায়গা। তুমি ভয় পাও না, তোমার ভয় পাওয়ার কিছু নেই। এটা যদি আমি এদিকে ধরি, ফুল মাঝখানে যদি ধরি তাহলে নিচে বোর্ড পুড়ে যাইব। আমি ফুল মাঝখানে ধরবো না, আমি ধরবো এই যে অপর পাশে।
ওই সময় লাগে, একটু সময় লাগে।
হুম, সময় তো লাগবে কাজের ক্ষেত্রে, সময় সময় ছাড়া কি হবে কোনো কাজ?
মালগুলো আমরা কিন্তু অলরেডি ডিসকানেক্ট করে ফেলেছি। এখন আমরা মসফেট একটা খুলবো, একটা খুলেছি, এটা আমরা মেপে দেখব, কারণ একসাথে চারটা থাকে, খারাপ হয় একটা, গ্রুপ শর্ট দেখাবে চারোটাই। যেটা খুলছি আমাকে এটি শর্ট দেখাইছে, ঠিক আছে, শর্ট না? এখন আমি দেখে নেব আমার বাকিগুলো শর্ট আছে কিনা। না, বাকিটি শর্ট নেই,
ঠিক আছে।
তাহলে শিওর শর্ট, যেটা মারলাম ধরছি সেটাই শর্ট। তাহলে এখন আমাদের এই মালগুলো আবার সেট আপ করা দরকার, দরকার নেই?
জি।
তাহলে আমরা এখন কি করব, এখন আমরা আয়রনকে ব্যবহার করে এটাকে লাগাইতে পারবো।
এটা হলো আরেক জায়গায় বাড়ি দাও, এক জায়গায় বাড়ি দিতে হইব না, কোনো জায়গায় বাড়ি দিতে
আচ্ছা টোকা দাও, ওইভাবে টোকা দাও, ওইভাবে ওইভাবে পুরো কাজ করো। এই বেটা এটা কাজ কর, হ্যাঁ বডিতে টোকা দে। আমি কই কি আমার সারিন দেয় বাজায় কি, এটা এভাবে ডাইরেক্ট কাজ করে বাড়ি দে, এটা সরো।
এমনি
হ্যাঁ এমনি, হ্যাঁ টোকা দাও, এন্দা এন্দা, এদিকে
কোনো সাইডে টোকা দেন, এক সাইডে টোকা দিলে কইব।
এটা আমি টান দে,
মোটরটা
মোটরটা মিলো খুলে আছে।
জ্বলে গেছে মোটর। খোলো ওটারে খোলো। এটা খালো আপনার নতুন বড় মোটর তো, এটা ইয়া লেহেন মোটর লেহেন করা যাবে, ঠিক করে যাবো না।
এটা ঝুলিয়ে গেছে, একবার ঝুলিয়ে গেছে।
আসলে
এক আসলে রাস্তা একজন ধরে রেখে দিল।
লেগেছে
আনা
কলা দোষ দেখছেন?
টিনার বোতলটা জেনে
তোর জন্যই তো মোটর চালাই, কি করছে বুঝোস নাই?
এই যে বড়টা।
মেয়ে কিন্তু একবার চাল দেয় মামা।
হ্যাঁ
মেয়ে কিন্তু
বুঝো না
চাল খাই দেয়। কোনো রাস্তা কি কি না।
কি করে কি করবি খালি কর, কর যেটা মনে হয় কর।
নতুন লেহেন, নতুন নতুন নিয়ে আসেন।
হ্যাঁ আমি নতুন করে তুললাম, তুই কেমন লাগাই তুই লাগাই দিই টাকা দিলে আমি বেশি দিই। তুই তুই আমি আমি
আমি আপনাকে বলি, আপনি আলদি থেকে একটা নতুন নিয়ে আসেন।
না আমি আলদিমলি যাইতাম না, তুই কইছ এনে দিবি তুই দে, আমি জানি না।
না না, আমি নতুন মোটর এনে দিতে পারবো না।
আপনার মোটর লাগাই দিবেন, এই ফাইনাল কথা। আমি লাগাই দেন, বাইন দিয়ে দেন, যেটা করেন এটা করেন, যেটা একটা করেন, যেমন ভালো হয় আপনি। আমি আপনার কাছে আইসি, আপনারা কি করবেন আপনার কথা। আমার কাম টাকার কাম, আমি টাকা তুলি, টাকা টাকা একটা দিয়ে দেন। বুঝলেন নাই কি কইছি?
যেরকম এই যে তলে এই যে এটি ইয়ে আছে না, এই যে রাং আছে না, রাং ইয়ে হয়ে রয়েছে দেখে এই জন্য ওচা নেচা হয়ে রয়েছে।
হ্যালো হ্যালো, আমি কি কইছি বুঝলেন নাই? আপনার সামনে ভালো হয় আপনি করে দেন,
আমি বুঝি ঠিকই, আপনি তো বুঝবেন না। না
আমি বুঝবো না কে রে। তুই তোর কাছে তুই টাকা তুই নিবি না আর কিছু নিবি না, আমার দাও নিবি
সন্ধ্যার সময় আইবেন, মোটর এডি বানতে হইব, সন্ধ্যার সময় আইবেন।
এটা শিখবি
আপনি তো দিতে আমার ডর করে, কি লিখা জানেন? আপনি তো পাগলের গোষ্ঠী, কথা বোঝেন নাই।
না। আমি পাগলের গোষ্ঠীর তোর টাকা দিতাম না, লাঞ্চ গাড়ি চালাই কেমনে চালাই দিবি, তোর বাপ তোর বাপে কেমনে খাইব তুই চিন্তা করবি।
আচ্ছা দেখে দেবো। এই জয়ের ভাই, আগে আর চাচাটা দেখে আর বিদায় করেন, পরে আপনার অন্য কাম। না দশ মিনিট পরে যান, আগে এটা দেখে বিদায় করেন।
হন কামের মানুষের ঠকাইলে হ্যাঁ আবার কাম করে না, এটা ফাইনাল কথা আমি ভালো করে বুঝি। আজকে তো কাম করি না, বন্দি যাই টান কাটছি, মাছ ধরছি, আল চুইছি, তোর টাকা কয়টা লাগবে বেড়া কর, তুই টাকা তুই নিবি।
হ্যাঁ ওস্তাদ, ঘাড়ে রানিং অবস্থা পিক আপ ছেড়ে দেওয়ার পরে আবার নতুন করে পিক আপ নেয়, এটা মোটরের সেন্সর প্রবলেম হলে এরকম হতে পারে।
এই ধর ল, এই টাকা নেই, কত লাগবে নে, কত লাগবে নে, ধর তুই ল, তুই যা কবি হেরে দেবো, তুই আজকে যা লাগে হেই দেবো।
পাঠিয়ে দিছে দেখ, গোর নাম তো কাম করতেছি,
আমার গাড়ি আর হিরা ওই কর্ণপ্লাসটা খুলে কর্ণপ্লাস বান্ধা ইয়া ঠিক হয় নাই, কর্ণপ্লাস দেখে দিবি, ও কর্ণপ্লাসটা খুলে এটা করে দিবি।
ওসব দুই হাজার।
আর কয়টা মুখে বাচ্চা টাকা লিয়ে মেরে কর,
রাংটা রাং করে রাং কো
টাকা কয়টা আর মেরে করে দে। এইটা কর্ণপ্লাস খুললা, ওই কর্ণপ্লাস খোল।
এই যে।
কন্ট্রাবাস লাগবো না,
না না খালি কর্ণপ্লাস দেখতে হইবে তোর, না ওটার ভিতরে সমস্যা আমার, ওটা ওটা কি আমার চলছে।
কি সমস্যা? সমস্যা কি?
আমি কি করলাম, গাড়িটাও ব্রিজে নিয়ে বের করলে গাড়িটা হিরা ডালে নিয়ে একটু বাচ্চা তো পাচ্ছে নেই, এই কর্ণপ্লাস গিয়ে আমার মোটরটা চলছে। আমি যে কি করলাম আমার দোষ, আমি তো এনে দেখাইতাম।
হোক ওই যে এই কোন তুই কোন বস মুন্ডা খুললে মুললে যা করবি তোর টাকা ওটা কয়ে দে, ওটা লাগবে হেরে তোর হেরে দেবো, কম একটা কম দিতাম না। আমি ভাই তোর আইতে করতে এলো মানে দেড় হাজার টাকা দিয়েছি না দুই হাজার দিতাম। দেখছো বাবা, আরে তুই দাও কয় দাও টেড়া
দেখ দেখ, আচ্ছা রাখো, যাও আও।
কোন
আর কত তুই মেরে কর, আমি টাকা লিয়ে ওই বাকি কামের মারে আর ফোন তাই না। তোর ঘুরতে কইলে এসে পরে আর দেওয়া না, এটা আমি জানি।
এই বেটা
আমি একটা বিসলাম মানুষ, খালু খালু একবার না দিলে আর দেওয়া না তোরে, সত্যি কথা খালু।
যা, আর এক হাজার লইস, আর এক হাজার লইস।
হ্যাঁ এক হাজার না বারো বারোশো টাকা তুই মারো, তুই আমার মোটর মোটর কত মোটর যা আছে যেখানে যা আছে তার তোর সব আলাই দিবি। কি করছি বলছো ওই কোন ইয়া ও লাগে তার তোর যা আছে সব আলাই দিবি, তোর আরো এক হাজার করে বারোশো টাকা দেবো,
আচ্ছা আচ্ছা যা। ওয়ারিং এর তার বিল আলাদা, এটা ফাংশনটা আলাদা।
আলাদা মলাদা বুঝি লাগলে পনেরোশো টাকা দেবো, তোমার আমার এটা
পনেরোশো টাকা না, আমার কাজের যেটা বিল হবে সেটা দিবি।
দেখো তুই এক হাজার করছিস না, তোর পনেরোশো টাকা দেবো, তার তোর সব আলাই দিবি, তারও কিছু থাক একটা থাকতে পারবো নতুন লাগাই দিবি।
আহা না,
আমি ওটা যাই গা। কি করছি কথা বুঝছো?
আই বেশ চালু করো, হয়েছে, যান যান।
আরো পনেরোশো টাকা দিছি না, আরো পনেরোশো টাকা দেবো, একারো সাওয়ার তার তোর যা আছে সব আলাদা নতুন করে দিবি, একটা থাকবো না যে যদি থাকে এবার মারেও খাইতে লাগছে কথাই।
আমার কথা হন, তুই তো তোর কথা কয়ে গেছো।
ও বাবা
আমার মোটরের কাজের বিল হলো পঁচিশশো টাকা, বাকি তোর যে কাজ আসবে সেটা আলাদা কথা ফর্সা। তুই আমার টাকা দিবি কি লিগা? আমি কাম করবো, কামের বিল দিবি।
হক আমার বলে তুমি তোরে কইছো ওইটা আমি আর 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 পাঁচশো তুমি আমার ওই কন্ট্রোল
তাহলে তাহলে এই তা আমার পাঁচশো দিবি কি লিগা? আমার বিল যেটা এইটা দিবি।
কন্ট্রোল দেখে তোর যে তোর কমন ঠিক করে দিত না,
আমার কথা কোনটা বোঝে কন্ট্রোলার, আমি সেটা দেখে দিলাম, এটা বিষয় না। বিষয় হচ্ছে
তার ওনার কত হার চারশো টাকা তোর বিল, তারে তোর তোর পাঁচশো টাকা দিতেছি, লাগলে আরো পাঁচশো দেবো, তোর আমি টাকা দেবো, এবার আমার গাড়ি ওকে করে দিতেই।
এটা কি লাগছিল না?
কি করছি কথা বলছো?
আচ্ছা যা, তোর গাড়ি উপরে তুমি যা,
ওই কন্ট্রোল খুলে লে।
আর আপনি জান দি
আরে বাবা তুই কন্ট্রোল খুলে তো না, অনেক খুলে অনেক ওর কাছে দে, আগে কর্ম ঠিক করলো।
ঘুরুন আপনি জান গা।
আপনি যান, কারেন্ট নাই গা।
বেশি বুঝবো কি?
এই যে এই যে বেশি কথা কোন থেকে এলে বেশি বোঝেন, এটা কইছে।
ও আচ্ছা,
আপনার গাড়ি কইছেন ঠিক করে দিব শেষ আবার
ও তাহলে আইছি রে, তাহলে আইছি রে, এটাই কইতেছি না তো জব দিলে বিলের দেই আমি এটা।
ওইসে আর এত পরিষ্কার করিস না, এটা ম্যাগনেট খারাপ, ম্যাগনেট চার্জ করতে হবে। অডিয়েন্স, যদিও আমার খালু এই শালার বেটা একটা পাগলের গোষ্ঠী, পুরা দোকান আইলে উল্টা এলায়, এর ভিতরে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
তো যেহেতু এটা কাজ করতেছি,
তো সন্ধ্যার সময় খালু খালু।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যায় আসবে।
এটা খোলে না।
কালকে রাতে যেটা এই যে কন্ট্রোলারটা বার করলো না, এটা হলো সেটা। হ্যাঁ, এটার মসফেটগুলো খুলছি, এখন মসফেটগুলো লাগাইতেছি। তো তো হিট বেশি লাগে। ওয়ালাইকুম আসসালাম, যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তোরা কি পোষা বন্ধ করতে বলছি না আমি? বাটা মজা বডু আলাই দিয়েছে।
তার ছিঁড়ে দিস.
কারণটা কি? কালকেও তার ছিঁড়ে হলো, আজকেও তার ছিঁড়ে হলো, কি পারাবারি করেন রে?
ইয়া মিটার তার ছিঁড়ে দিছে।
তা কালকে যে দেখা দিল সে কি এটা জিনিসটা বুঝা দেয় নাই যে তোমার মিটার তারটা ছিঁড়ে হয়েছে? যাইতে যেতে বেটার তারটা ছিঁড়ে দেবো, চার্জ হচ্ছে গাড়ি, কিন্তু চার্জ হয়েছে, গাড়ি চার্জ হয়েছে।
হ্যাঁ,
কারণ মিটার
কিন্তু তারও গরম হয় না, ব্যাটারি তো আড়াইশোর মধ্যে ব্যাটারি গরম হয়ে যায়। কিন্তু কালকে আমি কিন্তু চার্জার দেখি কাটা যেতে অনেক সময় কাটতেও যায়, তো ব্যাটারিও গরম না।
হুম তা আপনারা না করলেন যে ইয়ে হয়।
এমনি লাইট লাইন সব আহে, লাইন আহে, চার্জারের লাইন আহে।
বাড়ির বক্তাটা নিয়ে বাইরে হারাই দিস.
দেখো কাজ এমন একটা জিনিস, এই যে আমি একটা কাজ করলাম, এই যে আমার কোনো কারণে যদি এই যে আমি রাংটা বেঁধেছি, এই রাংটা যদি এই নাটের ভিতরে ব্যস্ত, এটা বডিতে লাগান মাত্র বাস্ট হয়ে যেত। তো দেখো এটা কিন্তু এই এই যে একই একই লাইনের ভিতরে লাগানো আছে, দেখো এটার সাথে এটার কোনো কানেকশন নেই, এটার সাথে এটার কোনো কানেকশন নেই। কোনো কারণে যদি এই কানেকশনটা এখানে হইতো, এরকম হইতো, গাড়িতে বেজাইতে দেরি, বাস্ট হইতে দেরি করবো না।
হুম।
আমরা মিশুকের ভিতরে এই যে কাজ করি, এই সেপারেট পেপারটা না থাকলে একদম চিৎপাটাং নগদ মুহূর্তের ভিতরেই গাড়িতে বেজাইতে দেরি, বাস্ট হইতে দেরি হবো না।
হুম।
তো আসলে কাজের মূল কিছু বিষয় হলো এরকম কিছু কাজ অনেকেই দল্লি করে নিতে পারে,
শর্টটা তো বড় সমস্যা। আমি এরকম এরকম লাগাইছিলাম দেওয়ার সাথে সাথে একবারে পুড়ে ও মশ শেষ।
মানে
দুই তিনবারে পাল্টাইছিলাম, লাগাই পাই না।
মানে আপনি নিজে প্রমাণ আপনি নিজে প্রমাণ দিলেন নাকি এরকম ঘটনা
ওই সেবার পেপার নাই। হ্যাঁ, ঘটনা এখন আমার কাছে কন্ট্রোলার আছেই,
লইছেন?
লই আসেন, ওটা সিএসি ব্যবস্থা করলে হবে না।
আপনাদের যদি কারো কোনো কন্ট্রোলার হাতে থেকে থাকে, যদি আনার ব্যবস্থা থাকে নিয়ে এসেন, এখান থেকে সমাধান করে নিয়ে যাবেন।
আনছি রিক্সা আগে শিখে নি, কিছুদিন যাক, নিজে যদি রোগটা না ধরতে পারি তাহলে আর কি হবে।
কামরুল ভাই মালটা লেহেন লেহেন লেহেন, তারটা জ্বালাই দিয়ে দিই। গাড়ি রানিং অবস্থা ভাই আপনি মোটরের সেন্সরটা দেখতে পারেন, মোটরের সেন্সর থেকে এই রোগটা বেশি হয়।
বাইজিদ বোস্তামির। তো ভাই আসলে লাইন দেওয়ার মতো কোনো সুযোগ নেই, কন্ট্রোলারটা কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ, এতে কোনো মিস নাই।
দেখতে পাচ্ছি
আর আর আপনারা যে সকল ভাই এগুলা নিয়ে খুবই টেনশনে আছেন, এই ছোট্ট একটি ফর্মুলা দেখাই দিলাম, এই ফর্মুলা অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ সমস্যা সমাধান হয়ে যাবে।
পিছনের দিকে যেতে চায়, হ্যাঁ নিচে করি।
কারেন্ট।
কষ্ট হচ্ছে গাড়ি
ওকে,
আবার উঠে নাকি স্বাস্থ্য হচ্ছে গাড়ি গাড়ি তো যাওয়া যাচ্ছে
হুম, সমস্যা।
হ্যাঁ,
গাড়ি যাওয়া যাচ্ছে না পাঠাইছেন উঠে গাড়ি।
তো অডিয়েন্স কারেন্ট চলে গেল সকালবেলায়, রানিং করে আপনাদের দেখাইতে পারলাম না। ভালো থাকবেন সবাই।